Welcome guys, welcome to Dey Bari. আর মাত্র তিন দিন, তারপরে যাচ্ছি মানালি। ভেবেছিলাম ক্রিকেট টুর্নামেন্ট এসে করবো, কিন্তু সবাই এমনভাবে বলছিল তো তো আমরা বলে কয়ে সব পারমিশন নিয়ে ছাব্বিশ তারিখই করেছি। বেশ বড় করে হচ্ছে, অকশান হচ্ছে, প্লেয়ার কেনা বেচা হবে যেরকম আইপিএল হয়। কুড়ি টাকা একটা মিনিমাম গ্রুপ রেখেছে, ওখান থেকে ডাক শুরু হবে। একটা তিরিশ টাকার গ্রুপ, যেখানে মানে তিরিশ টাকা থেকে ডাক শুরু হবে, আর একটা চল্লিশ টাকার গ্রুপ। প্রত্যেক টিমের কাছে পাঁচশো টাকা করে থাকবে। মোটামুটি ওই সাত থেকে আটটা প্লেয়ার কিনতে হবে। আর আমরা থাকছি কেনার টেবিলে, মানে আমরা খেলছি প্লাস ক্যাপ্টেন, যারা কিনছে তাদের পঞ্চাশ টাকা করে পার হেড ধরে দেওয়া হয়েছে। আর রাতে তো খাওয়া দাওয়া রয়েছে, চিকেন আর ভাত, আর কিছু করা হয়নি খেলার শেষে সবার জন্য। আর জার্সি দেওয়া হচ্ছে এবার সেমিফাইনাল থেকে, সেগুলোও কিনতে যাবো আজকে ময়দানে সকালে। এখন যাবো, আমাকে ডাকছে, একটু আলোচনা রয়েছে কয়েকজনের কাছে অনলাইন নিয়ে, সেগুলো টুকটাক গিয়ে ক্যাশগুলো তুলে আনতে হবে। সো চলো। জনের বাড়ি এসেছি টাকা তুলতে, এদেরকে দেখে এদের থেকে টাকা নিয়েছি, কোয়ের বাড়ি গেছি। দে গেটটা কি ভালো লাগছে এটা? অন্যান্য সময় পাতা থাকে, এখন তো পাতা ঝরে গেছে, কচি কচি পাতা হবে গজাচ্ছে, অপূর্ব লাগছে। আবার ডাকলো, কি বলবে দেখি,
বলছি এই যে এই যে এই যে রড না, এই যে কোন রটে ঢুকাবি, এইটা কোন রটে ঢুকাবি?
বলো। হুম, ওই তো ওই যে মাঝখানে যে মোটা রডটা আছে বড়, ওটার মধ্যে পাহাড় এসে ধরবে।
এই যে মাঝখানে মাঝখানে ঢুকাবে, ওই উপরেরটা দিবি নাকি?
হ্যাঁ,
না,
না না, এই তো এই সামনে যেটা দেখা যাচ্ছে।
এইটা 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 ঢুকালে কোন এইটা দিবি?
হ্যাঁ,
এই দিয়ে বানাই দিবি?
এই দিন না, লোহার যে রড, এটার এটা হচ্ছে গিয়ে তোমার ভঙ্গুরতা একরকম, ওটার ভঙ্গুরতা একরকম।
এইটা
এটা হচ্ছে সোজা, না এটা সোজা, এটা বাঁকালে অন্যরকম হবে, যেটা লোহার যেটা দিয়ে রড বানায় সেই রড আলাদা।
এটা দিয়ে হয় নাকি ভালো, এই জন্য বলছিলাম।
তা জিজ্ঞাসা করে নেবো একবার, আমার তো মনে হয় ওই রড দিয়ে হলেই ভালো হয়।
হ্যাঁ,
ওটা এরকম এসের মতন বাঁকবে, এটা অত ভালো বাঁকা বাঁকবে না, এটা সোজা রড।
আর এসের মতো একটু কম বেশি হলে আবার ওরা ই দিয়ে চেপে মিশিয়ে দেবে জানো।
একটা ফোন আসলো, পার্সেল আছে ফ্লিপকার্ট থেকে, এটা জানি কে পাঠিয়েছে। একটা জ্যাকেট আসার কথা আছে, অস্ট্রেলিয়া যে দিদি থাকে আমাদের সাবস্ক্রাইবার দিদি, উনি পাঠিয়েছে রানির জন্য, তো ওটাই এসছে। রানি আয়, তো জ্যাকেট এসছে, কি খুশি হয়েছে, চলে। ঠিক আছে, এটা কি হুডি?
জানি না, জ্যাকেট টাইপের হুডি।
দেখা কি গিফট আসলো,
এতগুলো কি খেলে আসে তো ভাই তো ওই খোলুন নে রে।
দেখি কি গিফট।
বাহ সুন্দর লাগে বউ দেই।
পুরো ব্ল্যাক, কিছু নেই আর।
না, পুরো ব্ল্যাক।
এটা হুডি টাইপেরই তো,
হ্যাঁ দেখি সুন্দর
হুডি কাপড়ে, সেটাই তো বলছি।
এই কাপড়টা আমি চাইছি না, বড় হবে জানিস,
খোল আগে, পর।
ও লাগে দে অর্ধেক বড় হইবে যে কাল
দেখেছিস বড়ই হবে।
তুই রোগা হয়ে গেছিস, তাহলে আমার হয়ে যাবে এটা বাবা।
না না, এটা তোকে দাদার মেয়েদের।
পরে যাবো, ঘুরতে যাবো
ওই আমার ওই দেবে
না,
যখন।
না, অর্ডার নিবি না, অর্ডার নিবি না,
এটা চেঞ্জ করতে হবে তাহলে।
দেখি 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 দেখি, পর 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 না, আগে পর।
বড় হলে পাল্টাই আনবে। না না বড় হয়েছে বলে
হ্যাঁ এই তো
হাতে তো বড়,
দেখতে পাচ্ছ না?
তুই রোগ কি করবি মানুষ অনেক সেন্টার সেন্টার দেখবে দেখি সেন্টার দেখবে ছোট ছোট পরি পরি
যা বড় হয়ে গেছে। একদম ঠিক আছে। এই তো
তোকে খুব ভালো লাগছে রে।
না, ও পিছনে দুটি রয়েছে।
এগুলো শর্ট জ্যাকেট তো এটা। মাঠে খেলা হবে, তার জন্য মাঠ ভেজানো হচ্ছে। আমাদের গেম সেক্রেটারি এখন মাঠে জল দিচ্ছে। গেম সেক্রেটারি হাই বলে দাও, সেই ভিডিওটা হয় না, হাই বন্ধুরা নাকি। মাঠটা বেশ ভালো করে ভেজানো হচ্ছে, এত বালি তো মাঝখানে পিচ হবে, তার জন্য বেশি করে ভেজানো হচ্ছে। এখন যাচ্ছি স্টেশনের দিকে, বাবা গেছে আগে ওই লোহার রড বানাতে, পাখা ঝোলানোর জন্য এস টাইপের যেগুলো, কিন্তু এসগুলো একটু অন্য মাপের, চৌকো টাইপের বানাতে হচ্ছে, কারণ আমাদের লোহার রডগুলো চৌকো। নিয়ে নিয়েছি, গিয়ে দেখাচ্ছি। আবার পরিচিত একটা কামারশালায় এসেছি, তো আমাদের এই পাইপ স্কোয়ার পাইপ, তাই স্কোয়ার এস হবে।
এই স্কোয়ার ওটা উপরেরটাও কি এইরকম হবে?
দাদাকে বললাম মাপগুলো, মাপগুলো দেখছে এখন।
উপরেরটাও কি এইরকম? ওখানে যেটা সিটিং আছে এর চেয়ে বড় ছোট হয় না তো?
হ্যাঁ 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 এরকমই।
দাম কমে। এই মাল মাপের মাল তো, এই মাল সবসময় জন্য দাম বেশি হয়, স্কোয়ার মাপ।
হ্যাঁ,
এগুলো এগুলো এই ওইটা আপনার একটা পোড়ায় হয়ে যায়, এটা আবার একটা পোড়ায় হবে না, এক একটা দুটো মালে করে তারপর আবার এটা ফিনিশিং করতে হবে, বুঝলেন?
আমি তোমার দেখে এসেছি, কিন্তু আমার ওই লোক কর্মকারের লোক, আমার কামারশালা হইলো এদিকে, তো তোমার দেখে আমার ভালো লাগবে এই দেখে এসেছি।
ঠিক আছে। ও তাহলে আপনার হচ্ছে দুশো ষাট টাকা, তো ওই আড়াইশো টাকায় দিয়ে দেবো।
বড় না তাহলে যাক, আমাকে আমি কিছু টাকা দিয়ে যাই। আর এটাও থাক, এইটা এইটা রাখতে হয়।
হ্যাঁ, এটা এটা রেখে দেন, এটা রেখে দেন।
আর তুমি এইটা নিয়ে যাও, এইটার মাপে তুমি বলবা, দেখো এইটা দেখে নাও আগে বাবা ভালো করে, এই দেখিস।
আমাকে সে এসটা আমি নিয়ে যাই।
এই বাবু, এই থেকে একটু বড় দেবে, এইটা একটু, এইটা একটু
না না না, ও দিয়ে বড় দিলে ঢোকাতে অসুবিধা হবে, ওটা তো ফাঁকা তো উপরে ছোট থাকে, উপরে গিয়ে ঢুকাতে অসুবিধা হয়ে যাবে।
বাড়ি যাওয়ার আগে এসছি দুধ পুলি খেতে, একটা মালাই চমচম নিলাম, এটাও দারুণ খেতে। এরা দুজন গেছিল ময়দানে, শুভ আর বাবু কি কি কিনে এনেছে সেটাই এখন দেখবো আমরা।
জার্সিগুলোর কালার ভাই হেভি হেভি, তুমি তোমাদের পছন্দ হয়েছে।
আইডিয়াটা কে দিয়েছে?
আমি আবার কি কালার পছন্দ?
ও সেগুলো এখন দেখাচ্ছে। অনেক কিছু হেল্প করলে। এই জার্সিটা আমি দেখেছিলাম কিন্তু আনিনি, এই জার্সিটা সুন্দর। ও ভাই
সবচেয়ে ভালো জার্সি বেরোচ্ছে এই মুহূর্তে, সবচেয়ে তোমার ডিফারেন্ট কালার আছে একটু।
ডিভাইন কালার ভাই, কিন্তু এইটা তো অরা অরা আছে না, আমি বলে এটা অরা লাগবে
আরেকটা কালার ছিল, ওটার সাইজ নেই।
না। না এই এই কালার পরবো না রে ভাই, এই কালার পরবো না।
এটা ভালো জার্সি।
যদি বলে কেউ এখানে যতগুলো জার্সি আছে, যদি বলে প্রিমিয়াম কালার কোনটা স্ট্যান্ডার্ড, সেটা হচ্ছে এইটা। যে কোনো লোক বলে, বলো তুমি
আরেকটা কালার ছিল বল,
এই কালারটা কেন আনলি?
শুভর পছন্দ এটা।
আর ছিল না, আর ছিল না। পিঙ্ক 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 কালার ছিল, পিঙ্ক কালার, পিঙ্ক অরেঞ্জ ছিল।
পিঙ্ক তো পিঙ্ক অরেঞ্জ আনতিস তুই, মাথাটা খারাপ আছে।
এই দেখো
হ্যাঁ
এমটা কোথায় শুভ?
বাহ ভালো যাস। আর ট্রফিও এসেছে আরো কিছু, না ট্রফি না মেডেল। মেডেলগুলো কই? এখানে মেডেল আছে আরো। এই যে ছোট
এ দেখো নটা আটটা আছে, এটা আমার, আমি কিনেছি।
ছোট মেডেল, বোকা বলছি তোকে, বোকা কেন আমি? ছোট মেডেল। আর হচ্ছে গিয়ে পিঙ্ক কালারের জার্সিটা কিনলি না?
না পিঙ্ক কালারে কে পরে গো বলো? পিঙ্ক কালার মেয়েদের কালার।
এটা সুন্দর।
Two thirty, two forty, highest bid so far.
শুভদা নিয়েই ছাড়বে তিনশো হলেও।
Two forty,
Silent silent silent.
two forty.
Shubho two forty,
ঠিক আছে, মাংস চেপে দিবি।
two fifty. Okay, Shubho out.
Shubho out. আর কেউ উইন করবে?
Anyone? Anyone? Two fifty.
কেউ আছে?
Sold করে দে, সোল্ড করে দে।
One two three sold.
Sold. Hundred ten, hundred twenty, thirty. Anyone? Hundred forty. Bid for hundred forty for Rahul.
Auction complete. আমার টিমে একটা প্লেয়ারকে আমি আড়াইশো টাকায় কিনেছি। টিম ভালো হয়েছে, সব টিমই মোটামুটি ব্যালেন্স টিম। অকশান শেষ হয়েছে, এখন মাঠে সব গল্প করছি। আর এই হচ্ছে পিচ যেটায় খেলা হবে। পরের দিন সকালবেলা, কাল রাতে তো আর ভিডিওটা কন্টিনিউ করিনি, ক্লাবের মাঠে অকশান ফকশান হলো। এখন এসছি এই এসটা মাপ দিতে,
বাবা একটু পা রাখলে পা কেটে যাবে, সাবধান।
অত দূর যাবে, ভালো করে ধরতে হবে। চল আমি উঠছি,
না না দাঁড়া দাঁড়া দাঁড়া, দে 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 না তুই ওইটাই দেখ দে, বেশ একদম যা
দেখেছো
আমি ধরে আছি।
ধরিস
পড়ে গেলে বুঝতে পারবে।
হ্যাঁ আমি ধরে আছি,
দেখো
তো এইটা একটু দে, ওই যে একটু ওদিকে সরাতে হবে নাকি দেখ তো, না মেলে পড়ে গেলে তো ও না ঠিক আছে, কারণ কি বেচারা তাহলে
পড়বে না তুমি।
আমি গেলে ভালো হতো।
সবজিদের অসুবিধা।
দাদাকে দিতে বলছি, ও বললে বলুক না।
করুক করুক, আমি বললে পড়ি বল।
বাবা ওটার উপরে উঠো না।
তার ফার ধরে টেনে পড়বে তখন সব ভেঙে যাবে।
হ্যাঁ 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 একদম। এবার ওইটা ধরে যেতে হবে। ওই দেখো পাইপটা ভেঙে দিও না আবার যেন।
বাবা
ওটা হয়নি কিন্তু মাপ মতো,
দেখছো বাবা, এটা বড়, একদম বড়।
অনেক বড় এটা কিন্তু মাপ মতো হয়নি।
কি অনেক বড়
ওই যে দেখতে পাচ্ছিস না অনেক বড় কি সেট হচ্ছে ওটা?
এসটা, এসটা বড় তো,
হ্যাঁ
হ্যাঁ এটা বড়,
এটা দেড় ইঞ্চি পাইপ তো, ওই যে পাইপ নিয়ে গেছে ওই পাইপের মাপেই তো।
ওই পাপের মাপে একই টাইপ না বাবা?
হ্যাঁ
লক্ষ্য করো এই যে এইটা ঠিক এই মাপে, এই এই এইটা এইরকমই জানো একটু হাতুড়ি।
এটা যেন সেট হয়।
আর বলবে কি এইটা যেন এসছে একটু বড় দিয়ে দেয়, এইটা একটু সামান্য একটু, এইটা মুখে মুখে তো একটু সামান্য বড় হলে কিছু হয় না, নিচে পড়ে থাকবে, একটু বড় করবে
হ্যাঁ ও হ্যাঁ এটা বড় করতে বলবি কিন্তু, কারণ নাহলে এরকম এই যে এটা একদম মাপের কথা বলছিস না কেন, বুঝতে পারছিস না কথা?
না, বুঝতে পারছো? কথা বলতে হয় তো
শুনি আগে।
তা কথা রেসপন্স কর তুই, কথা
আচ্ছা ঠিক আছে, আমি খেয়াল করিনি।
ভালো না।
তুই কথা রেসপন্স না করে তাকিয়ে আছিস।
শোনো এই দেখো, এই এইটা ঠিক এই মাপেই এরকম যেন এরকম ভাবে হয়ে হয়ে যায় আর ঢেলা।
হ্যাঁ ঠিক আছে,
এটা মাপের করবি।
আর আমরা কিন্তু ওয়েল্ডিং মেশিনের সঙ্গে কথা বলে নিবি, আমি আমরা পয়সা দেবো, আমি এখানে কিন্তু ঝালাই দিয়ে দেবো, এখানে পয়সা দিয়ে ওরা দেয়, কথা বলে নিবি।
আর এই জিনিসটা শোন, যেন কোনো অসুবিধা না হয়।
রডটা ঝালাই দেবে,
আমি এই তো
হ্যাঁ
ও তো গুনার তার দিয়ে বেঁধে দেবে বলেছে।
গুণের তার বানবো কেন, আমি ঝালাই দেবো, আমার এক দুশো টাকা।
বাদবে কেন, ঝালাই দিয়ে দেবে।
সো ফাইনালি কাল থেকে ফল সিলিংয়ের মেন কাজ শুরু হচ্ছে। তারপর আমরা ঘুরতে যাচ্ছি, এসে টাইলস আগে হবে ডিসিশন নিলাম, তারপরে হবে পুট্টি। আরেকজনের সঙ্গে, হ্যাঁ উনি বলে ভালো হয়, পুট্টি লেটের সঙ্গে কথা বলেছি।
কেন?
বাবা কি চিন্তা এই এসটা নিয়ে। হ্যাঁ দেখো একজনকে কি করবে, দিশা করতে পারছে না এস নিয়ে।
এটা ঠিক কথা, বাদলে একটা ভয় থাকবে আমাদের, ঝালাই দিয়ে দেবে একদম।
কেন বাদলে কিসের ভয়, পড়বে নাকি?
না এইটা একটু বড় করতে বলবি।
হ্যাঁ। সো গাইস ভ্লগটা এখানে শেষ করছি, টাইম মতো শেষ করতে পারিনি, তার কারণ হচ্ছে কি মাঠের এখানে খেলার এখানে অনেক কাজ ছিল, সেখানে ছিল, আমি ভুলেই গেছি। সো ভ্লগটা এখানে শেষ করছি, আর বেশি বড় করছি না। খেলা নিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কারণ অনেক মানে বড় একটা খেলা তো অকশান হয়েছে, কেনাকাটা হচ্ছে, সেগুলো পরে না সময় পেলে বলবো। সো আজ এতটাই, এখনও কাজ আছে আমার। সো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। আর আমি ঘুরতে যাচ্ছি, সেগুলোর অনেক কাজ আছে। চলো টাটা।